নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ বাঁধাকপি রেসিপি করার জন্য একটা বাঁধাকপি কুচিয়ে কেটে নিয়েছি, একদম ঝিরঝির করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এর সাথে লাগছে দুটো আলু, আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাওয়া যাক। কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দেবো। প্রথমে কিন্তু আলুটা ভাজা করে নেব লবণ হলুদ দিয়ে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে অ্যাড করে দেবো আলু। বাঁধাকপির শেষে কিন্তু একটা মশলা আমি অ্যাড করব, তার জন্য কিন্তু বাঁধাকপির রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি আপনারা ভিডিওটা দেখবেন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কি মশলা অ্যাড করছি বাঁধাকপিতে। আলুটা ভাজা করতে করতে একটা মশলা গুলে নেব, তার জন্য কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি ছোট। বাটির মধ্যে অ্যাড করব এক চামচ আদা বাটা, আর অ্যাড করব হাফ চামচ জিরের গুঁড়ো। এবার অ্যাড করে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, চামচটা কিন্তু একদম ছোট। আর অ্যাড করে দেবো হাফ চামচ লবণ। অল্প জল দিয়ে কিন্তু ভালো করে এবার মশলাটা গুলে নিতে হবে। এই নিরামিষ বাঁধাকপি থাকলে কিন্তু আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। ভাতও খাওয়া যাবে, লুচিও খাওয়া যাবে, পরোটাও খাওয়া যাবে কিন্তু। তাই বন্ধুদের অনুরোধ করবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু এই রেসিপিটা দেখবেন, দেখে কিন্তু বাড়িতে একবার অবশ্যই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। মশলাটা কিন্তু ভালো করে গুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু আলুটা ভাজা করে নিয়েছি, তুলে নেবো এবার। এই তেলের মধ্যে কিন্তু আরেকটু তেল অ্যাড করে দেবো। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখানটা ছিঁড়ে দেবো। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন হাফ চামচ। নাড়াচাড়া করে কিন্তু ফোড়নটা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা। দেখুন বন্ধুরা, মশলা বাটিয়া দিয়ে অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপিতে কিন্তু জল অ্যাড করবো না, বাঁধাকপিতে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে কিন্তু রান্নাটা হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ। হলুদটা আপনারা কিন্তু পরিমাণ মতো অ্যাড করবেন। আমি কিন্তু যখন মশলা গুলেছিলাম তখন কিন্তু লবণ অ্যাড করেছিলাম, সেটা মাথায় রেখে কিন্তু এখন আবার হাফ চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। ভালো করে কিন্তু এবার মশলাটা মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেবো যে আলুটা ভাজা করে রেখেছিলাম সেই আলুগুলো। আলু দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। এবার অ্যাড করে দেবো যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো অর্ধেক দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নেবো। তারপরে কিন্তু আবার অর্ধেকটা দিয়ে দেবো বাঁধাকপিটা। এর সাথে কিন্তু একটা কিন্তু মশলা অ্যাড করব, তার জন্যে কিন্তু বাঁধাকপিটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। লুচির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তিন মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার কিন্তু ঢাকাটা খুলে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবার কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, কিন্তু ঢাকাটা খুলে নিচ্ছি। আবার বাঁধাকপির রেসিপিটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্না করতে হবে, আর মাঝে মাঝে কিন্তু খুলে খুলে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় আছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক বাটি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেবো ভালো করে। ভালো করে কিন্তু কড়াইশুঁটি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। চেক করে নেবো আলুগুলো বয়েল হয়েছে কিনা। আর বন্ধুরা, আলুগুলো ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। চিনিটা কিন্তু আপনার পরিমাণ বুঝে কিন্তু অ্যাড করবেন। আমি দু চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনি দিয়ে কিন্তু আবার কিন্তু নাড়াচাড়া করে নেবো। আমি যেভাবে বাঁধাকপি রেসিপিটা করছি, একবার বাড়িতে বন্ধুদের বলবো এইভাবে বাঁধাকপি রেসিপিটা করবেন, করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আবার কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, কিন্তু ঢাকাটা আবার খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপিতে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর কিন্তু ঢাকা দেবো না, আর একটু জল আছে সেটাও কিন্তু শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির জল কিন্তু পুরো একদম শুকিয়ে গেছে। এবার যে মশলাটা বলেছিলাম অ্যাড করব, এবার সেই মশলাটা কিন্তু অ্যাড করছি। এর জন্যই কিন্তু বাঁধাকপির রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে খেতে।
সেই ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু আগের থেকে এটা তৈরি করে রেখে দিয়েছি। কি কি আছে এর মধ্যে আপনাদের বলে দিচ্ছি। গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি একসাথে কিন্তু শুকনো কড়াতে নাড়াচাড়া করে ভালো করে বেটে নিয়েছি। দেখুন বন্ধু, আপনারা দেখলে বুঝতে পারবেন, মি করে বেটে নিতে হবে। এই মশলাটার জন্যই কিন্তু আপনার বাঁধাকপি রেসিপিটা দুর্দান্ত হবে খেতে। আমি কিন্তু বাঁধাকপিটা কিন্তু দিয়ে অ্যাড করবো না, এই ভাজা মশলাটার জন্য কিন্তু দুর্দান্ত খেতে হবে। তাই বন্ধুদের অনুরোধ করবো একবার কিন্তু এই ভাজা মশলা দিয়ে কিন্তু একবার রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরকম কিন্তু একটা বাঁধাকপি থাকলে কিন্তু রুটি, ভাত, পরোটা প্রত্যেক কিছুই কিন্তু জমে যাবে একদম, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। নিরামিষ বাঁধাকপি রেসিপি কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, নিরামিষ বাঁধাকপি রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। একবার বাড়িতে অবশ্যই বন্ধুদের অনুরোধ করব এই রেসিপিটা ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।